ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের চায়া ঢাকা সুজলা সুপলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সবার প্রাণ ধন্য ধন্য আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দশমন বেঙ্গনা বেঙ্গনা মন সাহস জমি রাখবোকে ইমান জিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার নিন্দেশি দাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া সরবর দিশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিদ ওসমান ইয়োজিয়া শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা উড়ে সময়য়ের জড়ে বেগে চেতনা উঠবে জেগে 15 কুটীর অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান বুকের রক্ত ঢেলে রেখেছে সবাই মিলে মাত্র বাংলাদেশ চির মহান এ মাটির বক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত গামের দেশ মায়ার বাদন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই হাতে সমরে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার